আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন ইসলাম ধর্মের জেনা অনেক বড় অপরাধ। এই অপরাধ প্রমাণিত হওয়ার জন্য যেমন শক্তিশালী প্রমাণ দরকার, ঠিক তেমনই প্রমাণিত হলে যদি ইসলামের রাষ্ট্র হয় তাহলে শরীয়তসম্মত শাস্তি অনেক কঠোর। জেনা ব্যভিচার হত্যাকাণ্ডের চেয়েও জঘন্য, কারণ একজনের হত্যা করলে তার পরিবার ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু জেনা দ্বারা ব্যক্তির পরিবারসহ পুরা সমাজ ক্ষতিগ্রস্ত হয়। তাই এই অপরাধের শাস্তি কঠোর এবং এই অপরাধের প্রমাণ বিধানও কঠোর। এই জিনার সংক্রান্ত একটি চমৎকার ঘটনা hadith এর আলোকে আজকে আলোচনা করব, তাহলে আপনারা আজকের বিষয়বস্তুটি বুঝতে সহজ হবে। ঘটনাটি হল, একদিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার পথ বেয়ে কোথাও যাচ্ছিলেন। তখন দেখেন একজন নারীকে কিছু লোক টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, আর সেই নারী ভয়ে কাঁপছে আর কাঁদছে। হজরত আলী রাদিয়াল্লাহু এই নারী জেনা করেছে, আর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাইসালা শাস্তি অনুযায়ী তাকে পাথর নিক্ষেপ করার আদেশ দেওয়া হয়েছে। লোকটি এ কথা শোনার পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে নারীটিকে তাদের কাছ থেকে ছাড়িয়ে নিলেন এবং তিনি সেই নারীকে ছেড়ে দিতে বললেন আর লোকদের ধমক দিয়ে সেখান থেকে সরিয়ে দিলেন। তথাপর লোকেরা হজ করব। অতপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনা হলো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ডাকা হলো তখন হজরত আলী খুব জরুরি হাজতে ছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে আলী, আপনি কেমন আছেন? আপনি কেন এসব লোকদের হাঁটিয়ে দিলেন? আর আমি এই নারীর উপর শাস্তি প্রয়োগ করার নির্দেশ দিয়েছিলাম, আপনি তাদেরকে শাস্তি প্রয়োগ করতে নিষেধ করেছেন। এর কারণ আমি অনুগ্রহ করে আপনার কাছে জানতে পারি কি? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনেননি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের লোকের উপর থেকে কলম তুলে নেওয়া হয়, অর্থাৎ তাদের আমল লেখা হয় না। যারা বেকসুর বা বেগুনাহ তারা হলেন, এক, যে লোক ঘুমিয়ে থাকে, যতক্ষণ পর্যন্ত সে জেগে না ওঠে ততক্ষণ পর্যন্ত তার গুনাহ লেখা হয় না, অর্থাৎ সে লোকটি বেগুনাহ। দ্বিতীয় নাম্বার হলো সে লোক যে এখনও নাবালক, যতক্ষণ পর্যন্ত না তারা বালেগ হয় ততক্ষণ পর্যন্ত তাদের ওপর থেকে সকল গুনাহ লেখা তাদের জন্য স্থগিত বা বন্ধ থাকে, কলম বন্ধ থাকে, গুনাহ লেখা হয় না। তৃতীয় নাম্বার হলো সেই লোক যে পাগল অবস্থায় থাকে, পাগল অবস্থায় থাকলে তার জন্য কলম বন্ধ থাকে। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ হ্যাঁ আলী, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনেছি। এবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, এই নারী মাঝে মধ্যে পাগল হয়ে যায়। হতে পারে যে লোকের সাথে জেনা করেছে তখন সেই নারী পাগল অবস্থায় এই কাজটি করেছে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই কথা শুনলেন তখন ওই নারীকে মুক্ত করে দিলেন। প্রিয় ভাইরা, এই hadith টি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাই এর মুসনাদে আহমদে বর্ণিত আছে। এখন বর্তমানে যারা জিনা করে ফেলেছেন তাদের একটি কমন প্রশ্ন এমন থাকে, তারা বলে যে আমি বুঝি অথবা না বুঝেই পাপ কাজটি করে ফেলেছি, এটা থেকে আমি কিভাবে ক্ষমা পাব? এটা থেকে কি আমি কখনোই ক্ষমা পাবো না? ক্ষমা চাইলে সেটা কিভাবে পাবো? প্রিয় ভাই, আপনার প্রশ্নের উত্তরে বলছি, জেনা করা মানেই আপনি একটি কবিরা গুনাহ করে ফেলেছেন, আর সেটা জেনে হোক অথবা না জেনেই হোক। এখন এই পাপ থেকে মুক্তির পথ একটি, তা হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, কঠোরভাবে তাওবা করা এবং ভবিষ্যতে আর করব না বলে ওয়াদা করতে হবে। অর্থাৎ ভবিষ্যতে যেন এরকম কাজ আপনার দ্বারা আর না হয় সেই নেক নিয়তে তওবা করা, তাহলে ইনশাআল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে ক্ষমা করেও দিতে পারে। কারণ আল্লাহ তাআলা বলেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হয়ে না, নিশ্চয় এটা অশ্লীল কাজ এবং নিকৃষ্ট আচরণ। সূরা বনী ইসরাইল আয়াত নাম্বার বত্রিশ। তো প্রিয় ভাইয়েরা, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক এবং কমেন্ট করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।